আজ শুক্রবার ছয়ই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় একশো আট বার জপ করুন এবং দেবী মহালক্ষ্মীর কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। অন্যথায় আজ শুক্রবার শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ অথবা ওম সোম শুক্রায় নমঃ যে কোনো একটি একশো আটবার জপ করুন। পারফিউম বা বডি স্প্রে ইউজ করুন। বেডরুমে একটি হোয়াইট কালারের ফ্লাওয়ার রাখুন। কাঁচা দুধ দিয়ে কাঁচা দুধ হাফ কাপ স্নানের জলে দিয়ে স্নান করুন, শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ এমন একটি দিন যেখানে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা পেয়ে যাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনারা অবশ্যই ইনক্রিজ করবেন। শরীরকে একটু আরাম দিতে শরীরের পেশিগুলিকে তেল দিয়ে মালিশ করুন, শরীরে নতুন করে শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ব্যক্তিগত বিষয়গুলি সমাধান করবার জন্য আপনার কর্মপদ্ধতিতে উদারতা এবং করুণার প্রয়োগ করুন। মাথায় রাখবেন, যারা আপনাদেরকে ভালোবাসে তাদেরকে কোনো ক্রমেই আঘাত দেওয়া থেকে বিরত থাকতে হবে এবং জমি জায়গা সংক্রান্ত কোনো বিষয় বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড কোনো প্রজেক্টে যদি থেকে থাকেন ইমিডিয়েট সেখানে কিছু মানুষের প্রয়োজন আপনার আছে। United we stand, divided we fall, এটি মাথায় রাখবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবারের প্রতি সকল দায়িত্বকে পালন করবার চেষ্টা করুন। দিনকে দিন কি করে আরও নিজেকে উন্নত করা যায় তা শিখতে হবে, এর জন্য সময় বার করতে হবে, ব্যক্তিত্বের মূল্যায়ন করতে হবে।